হলুদের প্রোগ্রামে যাওয়ার আগে আমাদের এরকম একটা পরিস্থিতিতে পড়তে হবে আমরা কখনোই ভাবতে পারিনি।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা বৃহস্পতিবারের ভ্লগ ছিল। বৃহস্পতিবারে আমরা হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। একদম লাইফের ফার্স্ট এরকম করে বৃষ্টিতে ভিজে পানিতে ডুবে তারপর হচ্ছে অ্যাটেন্ড করতে হয়েছে। এখানে আমার আলিফা মনিকে রেডি করিয়েছিলাম, কিন্তু আমার মেয়েটাকে এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, কিন্তু আমার মেয়েটা ভিজে একদম শাড়ি ভিজে গেছিলো, এজন্য তার সাজগোজ সব নষ্ট হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে করে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। এখানে হচ্ছে আমিও রেডি হয়েছি, আমার বোন আমাকে রেডি করিয়ে দিয়েছে। তারপর আমরা বাসা থেকে বেরিয়ে পড়েছি। আমরা যখন বাসা থেকে বেরিয়েছি তখনও প্রচুর বৃষ্টি ছিল, একদম বৃষ্টিতে তখনও কিছুটা ভিজেছি। তো কি করার, বেয়ায়ের বিয়ে বলে কথা। এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের সমন্দির হলুদ সন্ধ্যার ভিডিও ছিল এটা। তো এখানে হচ্ছে রাস্তা বের হওয়ার পরে দেখি এত পরিমাণ পানি, একদম পানিতে এই সিএনজির ইঞ্জিনটা পর্যন্ত নষ্ট হয়ে যাওয়ার কারণে ভাই একদম অর্ধেক রাস্তা থেকে এই সিএনজিটা পিছন থেকে ঠেলে ঠেলে তারপর একটা উঁচু জায়গায় উঠানো হয়েছে। আর এই যে গাড়ির ভিতরে ছিল হচ্ছে আমার ভাইয়ের বউ স্নেহা আর হচ্ছে আমার আজান বাবা। আমরা তারপর হচ্ছে নেমে গিয়েছিলাম। প্রচুর পরিমাণ পানি ছিল, লাইফের ফার্স্ট এরকম পানি দেখেছি, একদম সিএনজিটা ডুবে গিয়েছে, সবাই ভিজে গিয়েছিলাম। তারপর সিএনজিটা আর তো নষ্ট হয়ে যাওয়ার কারণে সিএনজিতে করে যেতে পারিনি, পরে আমরা রিক্সায় করে তারপর হচ্ছে আমরা হলুদের ওইখানে চলে গেছি। তো যেহেতু কমিউনিটি সেন্টার আর বাসাটা হচ্ছে একদম কাছাকাছি হওয়ার কারণে ভালো হয়েছে। আর আলিফা তো পুরো ভিজে গিয়েছিল। গিয়ে আলিফার শাড়িগুলো হচ্ছে আমি একদম ফ্যানের বাতাসে দিয়ে দিছিলাম। আমরাও প্রচুর ভিজে গেছি। ওইখানে এক ঘন্টার মতো থেকে তারপরে কমিউনিটি সেন্টারে গিয়েছি। যাওয়ার পরে দেখি এখানে বাসায় যাওয়ার পরে দেখতেছি যে হলুদের জন্য মেহেদি বাটা হইতেছে। আর এটা আমার বোনের ছেলে আব্দুর রহমান। আর এখানে হচ্ছে হলুদের ডালার জন্য হলুদ মেহেদি সব কিছু ঠিকঠাক করে রাখা হইতেছিল। মানে কি বলবো, মানে লাইফের ফার্স্ট টাইম এরকম হয়েছে আমাদের সাথে, মানে এরকম পানি দিয়ে সাঁতরিয়ে মনে হচ্ছে যে হলুদের প্রোগ্রামে এসেছি। তো এত বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি মানুষও কম ছিল, যেহেতু প্রচুর বৃষ্টি আজকে তিন চার দিন ধরে। আর এখানে বাবা ছেলে তো দাঁড়িয়ে আছে। আর এই তো স্টেজগুলো খুব সুন্দর করে সাজিয়েছে আর খুবই ভালো লাগতেছে। আর আলিফা আগে চলে আসছে জান্নাত আর রাইমার সাথে। আলিফাকে কোনো মতো করে শাড়িটা পরাতে পেরেছিলাম। আমার মেয়েটার শাড়িটা এত পরিমাণ ভিজে গেছিলো, মানে তারপর হচ্ছে শুকাতে পেরেছিলাম, যেহেতু আধা ঘন্টার মতো ফ্যানের নিচে রেখে আলিফাটা শুকাতে পেরেছিলাম। বাট ব্লাউজটা বেশিটা শুকায় না, কিন্তু বাচ্চা মানুষ সে তো পরবেই, যেহেতু রাইমা আর জান্নাত পরেছে। এখানে জামাইবাবুর ফটোশ্যুট চলতেছিল। যাই হোক, তারপরেও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে ডালাগুলো সব কিছু এনে এনে রাখা হচ্ছিলো। এখানে পুডিং ছিল, কেক ছিল, সন্দেশ ছিল, তো সব কিছু সুন্দর করে রাখা হইতেছিল। আর এখানে ক্যামেরাম্যান যে ভাইয়াটা, সে আমাদেরকে হচ্ছে ফটোশ্যুট করতেছিল, মানে আমরা ডালা নিয়ে যাব তার আগে বলতেছে আপনারা দাঁড়ান, পর আমরা একটু দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিলাম। আর এখানে বাবা ছেলে যে আজান বাবা সবাইকে হাই দিতেছে আপনাদেরকে। আর এখানে হচ্ছে আমরা এখন ডালা নিয়ে হচ্ছে স্টেজের ওইদিকে যাবো, ওই জন্য সবাই হচ্ছে রেডি হচ্ছিল।
এখন আমরা এক এক করে সবাই চলে যাচ্ছিলাম। এখানে আমি, ভাবি, আমরা সবাই ছিলাম এখানে। তো এই তো আলিফাও কিন্তু আমার সাথেই ছিল। আলিফা মানে ফার্স্ট টাইম এরকম শাড়ি পরে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছে, আর এরকম করে দেখতেছিল সব কিছু আমার মেয়েটা, মানে ও খুব মজা পাচ্ছিল। তারপরে আবার হচ্ছে জামাইবাবুকে নিয়ে স্টেজে যাওয়া হচ্ছে, তাকে হচ্ছে ওড়নার নিচে করে স্টেজে নিয়ে যাচ্ছিলাম। তো আলিফাও সাথে ছিল আমাদের। তারপরে যে স্টেজে যাওয়ার পরে জামাইবাবু লম্বা করে এখন একটা সালাম দিবে সবাইকে। আর এই অনুষ্ঠানে যাওয়ার পরে আজান বাবুর দুষ্টামি ছিল অনেক মারাত্মক, মানে সে খুবই দুষ্টামি করেছে। আর একদম বক্সগুলো যখন বাজতেছিল তখন তো একটু পরপর বক্সের সামনে যেয়ে যে সে হচ্ছে দুষ্টামি করতেছিল। আর অনুষ্ঠানটা আরও অনেক বেশি সুন্দর হতো যদি বৃষ্টিটা যদি না হতো। যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে আমার ভাবির ফ্যামিলি সবাই, মানে তার বাবা মা, আর এই যে আমার ভাবি, এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের ওয়াইফ জান্নাত, জান্নাতের আম্মু, আর এটা হচ্ছে ভাবির ছোট ভাই। আর ভাবির আরেকটা ভাই, সে হচ্ছে দেশের বাইরে আছে, এই জন্য ওকে হচ্ছে ক্যামেরার মানে ক্যামেরাতে রাখছে, মানে ভিডিওতে কথা বলতেছিল। এটা হচ্ছে তাদের ফুল ফ্যামিলি, শুধু এখানে আমার ভাই আর জান্নাত মিসিং আছে। তো যাই হোক, এই তো আমরা এখন একটু বাইরে বের হয়েছিলাম, বৃষ্টিটা পরে দেখতেছিলাম একটু কমেছে। তারপর আমি বাসার থেকে একটু দেখা করে তারপর আসছি আবার সেন্টারে। এখানে এসে দেখি আমার ফ্যামিলির সবাই খাওয়া দাওয়া করতেছে। আমি আজান বাবাকে একটু খাওয়াতে গিয়েছিলাম, তো এসে দেখি সবাই খেতে বসে পড়ছে। তো আমি খাবো, তো আমি হচ্ছে খাওয়ার আগে ভাবলাম একটু হলুদ শেষ করে আসি। আজান বাবাকে দেখেন, সে হচ্ছে চুপ করে বসে আছে। আর ক্যামেরাম্যান ভাইয়া বলতেছিল যে আজানের মাকে নাকি খুঁজে পাওয়া গেছে। মানে আজান এত পরিমাণ বললাম না দুষ্টামি করতেছিল, এজন্য ওকে আর মানে ওকে দেখতেছিল, ওর মা বাবা কাউকে দেখতেছিল না, এজন্য বলতেছে এই তো ওর মা খুঁজে পাওয়া গেছে। এর জন্য আমরা একটু হাসাহাসি করতেছিলাম। যাই হোক, জামাইবাবুকে খাওয়ানো হচ্ছে কেক, তারপর হচ্ছে পুডিং। তো এদিকে হচ্ছে জামাইবাবুকে খাওয়ানো শেষ করে আমি আমার খাবার নিয়ে বসছি, চিকেন বিরিয়ানি ছিল। তো আমি হচ্ছে অনেক দিন পরে রাতে একটু খাওয়া দাওয়া করেছি, এজন্য অল্প একটু খেতে পেরেছি। আর রাতে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে প্রোগ্রাম সব কিছু মোটামুটি শেষ, তারপর হচ্ছে বাচ্চারা ডান্স করতেছিল। আর এই ডান্সগুলো যারা দেখতে চান তারা হচ্ছে আমার ফেসবুক পেজটা ফলো করলে পুরো ডান্সগুলো দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ করব। আর এই যে আলিফা, জান্নাত, ওরা সবাই ডান্স করতেছিল। আর এদিকে আমার আজান বাবা তো সেই মহা খুশি, তাও আবার বাবার কাঁধে উঠে। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।